আমার কাছে যেটা, আমি পুষ্টিবিদ হিসেবে যখন থেকে কাজ করি, আমার কাছে যেটা মনে হয় যে আমাদের মাদের এবং মা হওয়ার পরে আমার নিজের দুই সন্তান আছে, তো আমাদের যেটা মনে হয় যে আমাদের সবসময় সকল চিন্তা, সকল কিছুর কেন্দ্রবিন্দু থাকে কিন্তু আমাদের সন্তান। এবং সেক্ষেত্রে যে সময়টাতে সবচেয়ে বেশি ফোকাস দেওয়া দরকার, আমরা সবচেয়ে বেশি ফোকাস দিই শিশু কি খাবে ছোট বয়সে, আর আরেকটু যখন বড় হলো তখন শিশুর লেখাপড়া। তো দুইটার জন্যই যেটা বলতে চাই যে খাবারের বিষয়টা যদি আপনি দেখেন, আপনাকে দুইটা জিনিস খেয়াল করলেই শিশুর জন্য খাবারটা মজার। একটা হচ্ছে আপনি ভ্যারাইটি এনশিওর করে ওকে হচ্ছে বেশিরভাগ নিউট্রিয়েন্ট গুলো দেওয়ার চেষ্টা করেন প্রতিদিনের খাবারে, এবং ওর জন্য খাবারটাকে মজার করে দেন, ওর জন্য খাবারটাকে জোর করেন না, ফোর্স করেন না, ওর জন্য খাবারটাকে অনীহা তৈরির কারণ যদি না করেন, তাহলে কিন্তু সেটা ওর জন্য সেই খাবারের যে স্বাভাবিকতা সেটা সে এনজয় করবে। আর একই সাথে তার যে মানসিক বিকাশ, সেই মানসিক বিকাশটা ঠিক মতো হচ্ছে কিনা গ্রোথের সাথে সাথে, এটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যে শিশুটার 1 বছর বয়সে অনেক কিছু অবজার্ভ করে ফলো করার কথা, 1 থেকে 1.5 বছরের মধ্যে তার কথা বলা স্টার্ট হওয়া এবং 2 থেকে 3টা করে শব্দ, তারপর 2 থেকে 3টা করে সেন্টেন্স বলা, এগুলো সে বলছে কিনা একটু খেয়াল করা। এবং একই সাথে লেখাপড়ার সময় তাকে যতটুকু আপনি লেখাপড়াটা একটু এনজয়েবল করে দিতে পারবেন, ফোর্স না করে ইন্টারেস্ট গ্রো করাতে পারবেন, তত বোধহয় আমাদের মাদের লাইফটা ইজি হয়ে যায়। তো মাদের উদ্দেশ্যে এটাই বলবো, কোনো কিছু জোর না করে ওদের জন্য আনন্দের করে দিলেই বোধহয় আমাদের জন্য কাজটা অনেকটা ইজি হয়ে যাবে।